হ্যাঁ, কই?
আরে আরে বরের গাড়ি কোথায়? এ কি তুমি? বর কোথায়? আরে বর কোথায়?
রাজপুত্তর,
আমি এসে গেছি, আমি এসে গেছি, এসে গেছি আমি।
ওই দেখো চাটনির পাশে ঝিমিয়ে পড়া পাপড়। ওরকম হাঁ করে দেখছেন কি? আপনার বউকে বলুন বরণটা করতে। হ্যাঁ
আমি দেখছি
কি?
না মানে বর মোপেডে এসেছে।
হ্যাঁ, সে অনেক কষ্ট করে। হ্যাঁ, আরে কি দেখছেন? নিন নিন, তাড়াতাড়ি বরণ করুন, তাড়াতাড়ি বরণ করুন।
হ্যাঁ হ্যাঁ, এই বরণ করো, বরণ করো।
থামুন, বন্ধ করুন। কোনো শঙ্খধ্বনি হবে না, কোনো উলুধ্বনি হবে না।
সে কি, বিয়েতে বরণে শাঁখগুলো বাজবে না? হ্যাঁ গো, এ আবার কেমন কথা?
বরটা যেন কেমন।
চুপ করে থাকুন আপনারা। উম বরটা যেন কেমন। ফুচকাওয়ালার কাছে কতগুলো ফাও ফুচকা, বড় বড় কথা।
মানে?
মানে আপনারা ফাও। এরপর না চুপচাপ বরণ করুন। হ্যাঁ, কোনো শঙ্খধ্বনি নয়, কোনো উলুধ্বনি নয়, চুপচাপ একদম।
এই ঠিক আছে, ঠিক আছে, বরণ করো, যাও যাও, বরণ করো।
কুকু কি কি করছে, কি করছে? হে, মাথা দেখাচ্ছে কেন? মাথা দেখাচ্ছে কেন?
তোমার যাতে মঙ্গল হয় তাই এটা মাথায় ঠেকাচ্ছে।
আমার আমার মঙ্গল হয়, মঙ্গল হয় না, আমার মঙ্গল হয়, মঙ্গল হয়, মঙ্গল হবে, মঙ্গল, মঙ্গল, মঙ্গল হবে, মঙ্গল, মঙ্গল, মঙ্গল হয়।
টানাটানি করছো কেন? ছাড়ো।
কুকু, আমার মঙ্গল হবে, কুকু মঙ্গল হবে, মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক তোমার, মঙ্গল হোক, মঙ্গল হোক তোমার।
রাজপুত্র, কি হলো?
আরে কি হচ্ছে কি? হ্যাঁ।
এসব কি হচ্ছে কি? হ্যাঁ, কি হচ্ছে?